হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? ডিম লাভারদের জন্য খুবই মজার একটি রেসিপি নিয়ে হাজির হলাম। আমার আজকের রেসিপিটি করতে যা যা উপকরণ লাগবে সেগুলো দেখে নিয়ে চলুন। সেদ্ধ করা ডিম নিয়েছি 5টি, মাঝখান থেকে কাটা। আর পেঁয়াজ বেরেস্তার জন্য হাফ কাপ পেঁয়াজ আর দুটি মিডিয়াম সাইজের টমেটো সেদ্ধ করে ব্লেন্ড করা। এতে আছে 8-10টি কাজু বাদাম ও 4-5টা শুকনা মরিচ একসাথে ব্লেন্ড করা। পেঁয়াজ বাটা আছে 1 কাপ ও আদা রসুন বাটা আছে। আরও লাগছে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো ও গরম মশলা গুঁড়ো। তাহলে মেইন রান্নায় চলে যাই। প্রথমে কড়াইতে তেল দিয়ে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচিগুলো এবং পেঁয়াজ কুচিগুলো বেরেস্তা করে নিতে হবে। বেরেস্তা হয়ে গেলে এবার বেরেস্তাগুলো তুলে নিব। মনে রাখবেন, কড়া বেরেস্তা করা যাবে না, তাহলে তরকারির রং ও স্বাদ নষ্ট হয়ে যাবে। হালকা বেরেস্তা যখন হবে তখনই বেরেস্তাগুলো তুলে নিতে হবে। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমি কেমন অবস্থায় পেঁয়াজগুলো তুলে নিয়েছি। এবার সবগুলো পেঁয়াজ তুলে নিয়ে সেই তেলের মধ্যে পেঁয়াজ বাটাগুলো দিয়ে দিব এবং খুব ভালোভাবে নেড়ে নিব যাতে পেঁয়াজগুলো একটু ভুনে যায়। তারপরে এর মধ্যে দিয়ে দিব আদা রসুন বাটা। আমি এখানে 1.5 চামচের মতো আদা বাটা রসুন বাটা দিয়ে মশলাগুলো একসাথে খুব ভালোভাবে নেড়ে নিব। নাড়া হয়ে গেলে এতে দিয়ে দিব হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো এবং হাফ চা চামচ মরিচ গুঁড়ো। এখানে মরিচ গুঁড়াটা একটু পরিমাণ মতো দিতে হবে, কারণ যেহেতু আমরা 4-5টা শুকনা মরিচ কাজু বাদামের সাথে পেস্ট করে দিয়েছি, তাই এখানে গুঁড়ো মরিচটা শুধুমাত্র কালারের জন্য হাফ চা চামচ দিব, নয়তোবা ঝাল হয়ে যাবে, বাচ্চারা মোটেই এই খাবারটা আর এনজয় করতে পারবে না। এবার সামান্য একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিতে হবে। পানি না দিলে মশলাটা কড়াইয়ের গায়ে লেগে যেতে পারে, তাই পানি দিয়ে মশলাটা খুব ভালোভাবে ভুনা ভুনা করে নিব এবং সামান্য একটু লবণ দিয়ে তার মধ্যে দিয়ে দিব টমেটোর পেস্ট। টমেটোর পেস্ট দিয়ে খুব ভালোভাবে নেড়ে নিতে হবে। আমি কিন্তু সেদ্ধ করার পরে টমেটোর ছালগুলো ফেলে দিয়ে তারপরে পেস্ট করেছিলাম। অবশ্যই টমেটোটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন পেস্ট করতে হবে। এরপরে আমি খুব ভালোভাবে সবগুলো মশলা নেড়ে নিব এবং ঢাকনা দিয়ে দিব যাতে মশলাগুলো একটু ভালোভাবে ভুনা হতে পারে। এবার ঢাকনা তুলে সেই যে স্পেশাল মিশ্রণটা আছে কাজু বাদাম এবং শুকনা মরিচের, সেটা দিয়ে খুব ভালো করে আবার নেড়ে নিব। মশলা কষাতে একটু সময় বেশি লাগলেও এই রান্নাটার স্বাদই আসে মশলা কষানোতে, কারণ এটা একটু ভুনা ভুনা একটা তরকারি। সুতরাং মশলা আপনি যত ভালোভাবে কষাবেন, তরকারি থেকে মশলার গন্ধ যত দূর করতে পারবেন, রান্নার টেস্ট তত মজার হবে। এবং আমি যে বাটিতে সেই স্পেশাল মশলাটা ছিল তার মধ্যে একটু পানি দিয়ে বাটিটা ধুয়ে আমি সেই পানিটুকু মশলার সাথে মিশিয়ে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে অপেক্ষা করব ফাইনালি মশলাটা ভালোভাবে কুক হওয়ার জন্য। যখন দেখবো এরকম তেল উঠে এসছে, তখন এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তা এই রান্নার প্রাণ। অবশ্যই পেঁয়াজ বেরেস্তা দিতে হবে, কারণ পেঁয়াজতার যে ফ্লেভারটা, এটা যখন মশলার সাথে যাবে তখন তরকারির আসল স্বাদটা বের হয়ে আসবে। এবার পেঁয়াজ বেরেস্তা দিয়ে আমি খুব ভালোভাবে সবগুলো একসাথে মেখে নিব। যখন মাখানো হয়ে যাবে, যখন দেখবো যে হ্যাঁ, মশলাটা খুব ভালোভাবে ব্লেন্ড হয়ে গেছে সব একসাথে, তখন আমি এর মধ্যে দিয়ে দিব ডিম সিদ্ধগুলো। ডিম সিদ্ধগুলো একটু আলতোভাবে দিতে হবে এবং একটু আলতোভাবে নেড়ে নিতে হবে, কারণ খুব বেশি জোড়াজুড়ি করলে কুসুমগুলো আলাদা হয়ে যাবে ডিম থেকে। তাই আমি সব একসাথে মিলিয়ে নিয়ে খুব আলতোভাবে নেড়ে দিব এবং ঢেকে দিয়ে আরো অপেক্ষা করব তরকারিটা ওয়েল ডান হওয়া পর্যন্ত। বিশ্বাস করুন, দেখতে যতটা ইয়াম্মি হয়েছে, স্বাদে তার চেয়ে কয়েকশো গুণ বেশি হয়েছে। ডিম এমন এক ধরনের খাবার যেটা সব শ্রেণীর মানুষের কাছে পছন্দের। আমার রান্নাটা যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে, আমাকে কমেন্টস করে অবশ্যই জানাবেন। একটা লাইক ও ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।